অবশেষে সেই সিঁড়ি বেয়ে আমরা উঠতে যাচ্ছি। এই যে সোনালী মূর্তি, এখান থেকে এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের কিন্তু আছে আপনার সিঁড়ি আছে। এই সিঁড়ি বেয়ে আমাদেরকে সেই গুহার ভিতরে যেতে হবে। ভিডিও সহকারে ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি। অনেক পর্যটক এখানে আসে। দেখতে পাচ্ছেন ফটোশুট করছে একটি সিস্টার। আস্তে আস্তে আমি সেই সিঁড়ির দিকে যাচ্ছি। অনেক পর্যটক এখানে আসে, অনেক পর্যটকের আসলে স্মৃতি ধরে রাখার জন্য তারা ফটোশুট করে, ছবি ওঠে। আস্তে আস্তে আমি যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মিডিল দিয়ে যাব, মিডিল দিয়ে যাচ্ছি। বিসমিল্লাহ। সেই সিঁড়িতে ওঠা শুরু করছি আমরা। এই মুহূর্তে উঠছি খাড়া একটি সিঁড়ি। আমার জীবনের অথবা আমার প্রথম কিন্তু আমি এই সিঁড়িতে উঠছি। আমি কখনো আসিনি। আমি দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে আছি, কিন্তু কখনো আসা হয়নি। যাই হোক, খাড়া একটি সিঁড়ি। আসলে আপনি যদি এড়া হাতে যান তাহলে পড়ে যাবেন। অনেকেই কিন্তু ফটোশুট করছে এখানে, এখানে ফটোশুট করছে। আর নিচ থেকে আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। আসলে অনেকটাই উঁচু, কিছুটা উঠছি কিন্তু অনেকটাই ক্লান্ত লাগছে আমাকে, কেননা অনেকটাই ক্লান্ত। বন্ধুরা তোমরা দেখো আসলে অনেকটাই কষ্ট দেওয়ার জায়গাটি। হ্যাঁ, আর পিছনে কিন্তু সেই সোনালী মূর্তিটা আসলে দূর থেকে কিন্তু ছোট্ট দেখা যায়, কিন্তু অনেক বড় এটা।
আসলেই তো অনেক বড় পিছন থেকে।
হ্যাঁ, অনেকটাই একটু উপরে উঠছি। একটি ভাই অথবা একটি ব্রাদার ওয়াটার নিয়ে অথবা পানি নিয়ে কিন্তু উপরে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ কিন্তু এখানে ফটোশুট করছে। বন্ধুরা, বাতু কেভসের এই ইতিহাস কিন্তু অনেক পুরনো। 1800, এই গুহা সম্পর্কে বিশ্বকে জানায়। তার আগে কিন্তু এটা জঙ্গল অথবা পাহাড় ছিল। 1891 সালে থাম্বু নামের এক পিল্লাই মানুষ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন একটা বানর ফুল খাচ্ছে। শ্বেত পাথরের যেই চুনা পাথরের যে পাহাড়, আসলে এই গুহা আকারে দেখতে পাচ্ছেন। এটা চলে আসছি এই মুহূর্তে। এখানে অনেক পর্যটক আছে।
Good exercise.
আমরা এই গুহার কিন্তু আসলে শেষ প্রান্তে চলে আসছি। এখানে আসলে এতটাই যে সৌন্দর্য, আর
Oh my God, but I got here.
বন্ধুরা, আমি সেই গুহার মূল অংশটাই কিন্তু আমি এখন চলে আসছি। আর এটার 1800 শেষের দিকের কথা, এক আমেরিকার উইনেল হর বিশ্বের কাছে এটা জানান। এটা কিন্তু তার আগে জঙ্গলের অথবা পাহাড়ের ভিতরেই ছিল এই পাথর অথবা এই পাহাড়টি।
Или меня дождитесь. Но лучше пойдите сначала сами, сделайте фото, я расскажу.
Thank you.
Только здесь практически света не видно, а там полностью.
Видите,
আমি এখন সেই গুহার ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
Я тебе еще послушаю,
ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অথবা বাতু কেভ এই গোল্ডেন মূর্তির যাইতে চান, তাহলে অবশ্যই শ্রীলঙ্কার দৃষ্টিকে এই চুনা পাথরের এই পাহাড়টা আপনারা ভিজিট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।